ওর মেয়ে শহীদ
আমি আইনে তোমার জোর করিয়া আমার এই দাঁড়া দাঁড়া, এটা মায়ার মায়া এই বানা শোন, এটা মায়ের বাবা সই দিলে হইব।
কাজীকে আমি না আপনি কাজী আমি না আপনি কাজী আমি না আপনি আপনি কাউন্সিলর, আপনি কাউন্সিলর থাকবেন।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কথা বলো।
এই আপনি কথা বলেন, আপনি কাউন্সিলর, আপনি কাউন্সিলর থাকবেন, আমার কাছে আমার কাজ করতে দিবেন।
তুমি হইছে কথা হয়েছে।
হ্যাঁ হয়েছে।
এই এই কাবিনটা কি মায়ের সই ছাড়া মায়ের বাপে দিলে হইব?
কিটা হয় কেন মেয়ের সত্য আনতে মেয়ে মেয়ে
আমি তা কই, তুমি হেডের উত্তর দাও না মেয়া।
বলেন আপনি।
এই সই তো এই মেয়ের বিয়া, মেয়ের মেয়ে সই না দিয়া মেয়ের বাপে দিল সই দিল বিয়ে হইব, এটা কি তুমি জানো?
হ্যাঁ বলেন। আপনারা কিটা কইছে মেয়ে উপস্থিত থাকলে মেয়ের পাবে দিলে হয়ে যাবে?
তোমার আমি বলছি যে সই দিলে হইব কিনা এটা বলো।
এখানে আমি কাজী, আমারটা আপনাকে হবে না, আপনার কাউন্সিলর, আপনি
তুমি তো মেয়ে জানোই না কিছু, তুমি বলো, তুমি বলো দাঁড়ানো
আমি জানি না বিয়ে আপনি পড়ান মিয়া, সবই আপনারা জানেন মিয়া, সবই আপনারা আপনার মতো বহুত
আচ্ছা
সব বিষয় নাক গলাইতে
এই তো জানো আবার কথা বলো।
আপনার কাম আপনি করবেন, আমার কাম আমার।
তোর আবার তোর মা কোন তাই
ঘটনা হচ্ছে, গতকাল পূর্ব সবাই আট নং ওয়ার্ডে একটা বিবাহ অনুষ্ঠান ছিল কাজী বাড়িতে। সেখানে কাজী দাওয়াত দেওয়া হয়। সেখানে আমাদের যে রেজিস্ট্রার কাজী উনি অসুস্থ থাকায় আমাকে ওইখানে পাঠানো হয়। তো আমি তাদের মেয়ে ছেলের কাগজপাতি চাই যে অ্যাডাল্ট কিনা। তো দেখি কাগজপাতি ঠিক আছে, আমি কাগজপাতি লিখে কমপ্লিট করি। করার পরে আমি বলি যে মেয়ের সই লাগবে, সইটা আমি আনতে যাবো, চলেন সই নিয়ে আসি। তো ওইখানে উপস্থিত ছিল জনকে এক ব্যক্তি, ওনার নাম শাহাদাত কমিশনার। তো উনি উত্তেজিত হয়ে বলতেছে যে মেয়ের কোনো সই লাগে না। আমি বললাম, ভাই এটা কেমন কথা, মেয়ের সই তো অবশ্যই লাগবে, মেয়ের সই ছাড়া কি বিয়ে হয়? সে আমার সাথে উত্তক্ত বাক্য বিনিময় করে বলতেছে যে তোমার কে শিখেছে মেয়ের সই ছাড়া হয় না, বাবা থাকলেই হয়ে যায়, মেয়ের সই লাগে না। আমি বললাম, ভাই এটা কেমন কথা, মেয়ের সই তো লাগবে, যেহেতু মেয়ে উপস্থিত আছে সেক্ষেত্রে মেয়ের সই লাগবে। সে আমার সাথে অনেক মার্কেটিং করে এবং কি আমার গায়ে হাত তুলে, ঠিক আছে। এক পর্যায়ে আমার গালে চড় মারে এবং কি এরপরে স্থানীয় যারা ছিল তারা আমাদেরকে মানে দুজনকে ছাড়াই দেয়।
আপনি কি চান এখন এই ঘটনা?
এখন এ ব্যাপারে আমি সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমি এর বিচার চাই। যেহেতু আমি ওইখানে একজন কাজী আমাকে পাঠাইছে, সে অসুস্থ থাকার কারণে তো আমাকে লাঞ্ছিত করেছে ওখানে অনেক ভরসভার মাঝে। হ্যাঁ, আমি তো আমার আইন অনুযায়ী যেভাবে আইন ছিল ওইভাবে আমি কাজ করতে এসেছি। সে আইন অনুযায়ী কাজ না করে সে বলছে মেয়ের সই লাগলে আমি জোর করে এনে দিব, মেয়ের সই লাগে না, তুমি জানো। এভাবে সে কথা বলে এবং কি আমার গায়ে হাত তুলে আমাকে লাঞ্ছিত করছে। এখন আমি এগুলোর বিচার চাই।
ঠিক আছে।